হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Din Ratri Vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। শুধু একটাই যন্ত্রণা, কাশিটা এখনও যেমন ভালো হয়েও হচ্ছে না, এমন এক অবস্থা আর কি। তো যাই হোক, কাশি হয়েছে বললে তো আর কাজ তো থেমে থাকে না। অসুস্থ হলেও মেয়েদের কাজ করতে হয়, মেয়েদের জীবনটাই এরকম। তার মধ্যে চলে এসেছে সামনে রোজা। এখন যদি অসুস্থতার কথা চিন্তা করে বসে থাকি তাহলে কিন্তু রোজা ঠিকই সময় মতো চলে আসবে, কিন্তু কাজগুলো কিন্তু শেষ হবে না। সেই জন্য অসুস্থতা অবস্থায় যতটুকু পারছি সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই দিকটাতে দেখলাম যে ব্লেন্ডারটা অনেক ময়লা হয়েছে, তো চিন্তা করলাম এটাকে একটু পরিষ্কার করে নেই। আর পরিষ্কার করলে কিন্তু ভালোই লাগে দেখতে, একদম নতুনের মতো লাগে। যদিও এই ব্লেন্ডারটার বয়স কিন্তু অনেক আগের, মানে আমার বিয়ে হওয়ার আরও পাঁচ বছর আগে, টোটাল দশ বছর হয়ে যাবে, কিন্তু এখনও কিন্তু নতুনের মতো চকচক করে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় বলে। এটা আমার শাশুড়ি মার হাতের ব্লেন্ডার, আমি বিয়ের আগ থেকেই দেখছি অনেক সুন্দর করে উনি যত্ন করে রাখেন। আজকে দেখলাম অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তাই একটু সাবান দিয়ে নেট দিয়ে সুন্দর করে ঘষে মুছে নিচ্ছি এখন একটা ধোয়া একটা টাওয়াল দিয়ে। তো ঘুম থেকে উঠেই কিন্তু একটা একটা করে কাজ শেষ করে নিয়েছি। তো সেই জন্য কিন্তু আজকে বেশি একটা ভিডিও অন করতে পারিনি কাজের সময়, তাই কি কি করলাম সেটাই শুধু দেখিয়ে দিব আপনাদের সাথে। তো এই দিকটাতে কাপড়গুলো ধুয়ে তারপর শুকিয়েও গিয়েছে, আর কাপড়গুলোকে এখন ভাঁজ করে মেয়ের কাপড়গুলো রেখে দিচ্ছি, ঝুড়িতে রাখবো। আর আপনাদের কাছে প্রথমেই চেয়ে নিচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এবং যদি কোনো একটি অংশ আপনাদের কাছে কিছু বলার থাকে বা বলতে ইচ্ছা করে তাহলে একটা কমেন্ট করতে পারেন আমাকে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও, বললামই তো বেশি কাজ করতে গেলে আসলে কাজের ভিডিও করা যায় না, সময়ের সাথে সাথে কাজগুলো তাড়াতাড়ি শেষ করা লাগে।
তাই কিছু কাপড় চোপড় রয়েছিল, গতকালকে জমে গিয়েছিল, বাইরে গিয়েছিলাম, তো ওগুলো ঘুম থেকে উঠেই সাথে সাথে ধুয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর এগুলো গতকালকের কাপড় ছিল, তো এগুলো আবার মেলে তারপর রোদে শুকিয়ে নিয়ে এলাম। এখন ভাঁজ করে করে আমার মেয়ের কাপড়গুলো রাখবো। তো আসলে বাচ্চাদের অনেক কাপড় চোপড় লাগে ওদের। আর দেখবেন একটা কাপড় পরিয়ে দিলেন, পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট পরেই সেই কাপড়ে দাগ লাগিয়ে নিয়ে আসে। তো আবার এই কাপড়টা চেঞ্জ করতে হয়, কারণ দাগ লাগানো কাপড় দেখবেন পরানো যায় না, লোক লজ্জা লাগে আর নিজের কাছেও বাজে লাগে। তাই দেখা যায় একটু পরপর কাপড় চেঞ্জ করতে হয়, আর অনেক কাপড় হয়ে যায় ধোয়ার জন্য। তো কাজের কথা বলি, একটু একটু করে কিন্তু সংসারে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি খুব ভালোই প্রস্তুতি নিচ্ছি, যদিও বা সব কিছু দেখাতে পারছি না, কিন্তু অন্যান্য আপুদের দেখে দেখে উৎসাহ লাগে, সে কারণে অনেক জিনিস এবার আমি রোজার আগেই কিন্তু গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি এখন আমার সব কিছু শেষ। আজকে আমি বাথরুমটাকেও সুন্দর করে ক্লিন করে নিয়েছি, রোজার আগের এটা প্রস্তুতির মাঝে আমি রেখেছি। আর শুধু আমার ক্যাবিনেটটা পরিষ্কার করা বাকি রয়েছে। ক্যাবিনেটের কাচের বাসনগুলো দেখলাম অনেক ময়লা হয়ে গিয়েছে, ভেতরে অনেক ময়লা পড়েছে, তো এটা আবার নেক্সট ভিডিওতে দেখাবো। তো ইনশাল্লাহ ক্যাবিনেটটা পরিষ্কার করে নিব। তো আজকে আমি আমার বাথরুমটাকে একদম পুরোটা ওয়াল, টাইলসের যে কোনা কোনা আছে সব কিছু পুরাটা ওয়াল সহ একদম নিচ অবধি এভরিথিং আমি ধুয়ে ফেলেছি, ঘষে মেজে সুন্দর করে, যাতে রোজার মাঝে আর ওয়ালটা আমি না ঘষাই সেই জন্য কিন্তু রেখে দিলাম। আর ওয়াল কিন্তু বারবার ঘষানো লাগে না, আমি দু মাস এক মাস পর পরই ওয়াল ঘষাই, কারণ আমার ওয়াল এত ময়লা হয় না। আর যে শুধু নিচটাই পরিষ্কার করি। আজকে একদম থারিয়ার ভিতরের অংশটুকু সহ, থারিয়া টারিয়া সহ সব কিছু একদম ডিপ অ্যান্ড ক্লিন করে নিয়েছি। সাথে বালতি মগ এগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যদিও লাল পানি মাঝে মাঝে আসে, কিন্তু এখন আবার সাপ্লাই পানি আসছে, তো সেই জন্য সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এটাকে রোজার প্রস্তুতি ধরছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।